মহাভারতে অঙ্গ, বঙ্গ ও মগধ নামের তিনটি শক্তিশালী রাষ্ট্রের উল্লেখ আছে। মূলত প্রাচীনকালের এই তিনটি রাষ্ট্রের অংশ নিয়েই আমাদের আজকের বাংলাদেশ। বৈদিক যুগে মানে পনেরোশো থেকে পাঁচশো খ্রিস্টপূর্বাব্দে বঙ্গ একটি স্বাধীন রাষ্ট্র হিসেবেই টিকে ছিল বলে ধরা হয়। এরপর দীর্ঘ সময় ধরে বঙ্গ মূলত অঙ্গদের অধীনেই ছিল। পরবর্তী ইতিহাস থেকে জানা যায় ছয়শো খ্রিস্টপূর্বাব্দ থেকে এই অঞ্চলটি মূলত মগধ রাজ্যের অধীনেই চলে যায়। মগধ তখন এক বিশাল সাম্রাজ্যে পরিণত হয়েছিল। এরপর কয়েক শত বছর ধরে বঙ্গের ইতিহাস মানেই মগধ রাজ্যের ইতিহাস। বর্তমান ভারতের বিহার উড়িষ্যার অঞ্চলটি প্রাচীনকালে মগধ নামেই পরিচিত ছিল। প্রাচীন ভারতের সবচেয়ে প্রভাবশালী সাম্রাজ্য ছিল মৌর্য সাম্রাজ্য। এবারের পর্বে আমরা নজর দিতে চাই প্রাচীন মগধের মৌর্য সাম্রাজ্যের দিকে। মৌর্য সাম্রাজ্য প্রাচীনকালের সবচেয়ে প্রভাবশালী রাজবংশ হল মৌর্য। তিনশো একুশ থেকে একশো সপ্তাশি খ্রিস্টপূর্বাব্দ পর্যন্ত একশো ছত্রিশ বছর মগধ শাসন করেছে মৌর্যরা। এ সময় মগধ রাজ্যের সবচেয়ে বেশি বিস্তৃতি ঘটেছিল। চন্দ্রগুপ্ত, বিন্দুসার, অশোক ও দশরথ ছিল মৌর্য সম্রাটদের মধ্যে সবচেয়ে প্রভাবশালী সম্রাট। আলেকজান্ডার ভারতে যে সকল এলাকা দখল করেছিল তা আবারও দখলে নেয় চন্দ্রগুপ্ত। প্রাচীনকালে ভারতের সবচেয়ে বড় সাম্রাজ্য গড়ে তুলেছিল এই মৌর্য সম্রাটরা। আজকের সাতটি দেশ মিলে মৌর্য সাম্রাজ্যের বিস্তৃতি ছিল। ভারত, পাকিস্তান, বাংলাদেশ, নেপাল, ভুটান, আফগানিস্তান, ইরান ছিল এই সাম্রাজ্যের অন্তর্ভুক্ত। অশোক ছিলেন মৌর্য সাম্রাজ্যের সবচেয়ে প্রভাবশালী সম্রাট। বৌদ্ধ ধর্মের পৃষ্ঠপোষক ছিলেন তিনি। তার চল্লিশ বছরের শাসনকালে বৌদ্ধ ধর্মের সবচেয়ে বেশি প্রসার ঘটে পুরো ভারত জুড়ে। সম্রাট অশোক যখন ক্ষমতায়, তখন আমাদের পুন্ড্র মৌর্য সাম্রাজ্যের অধীনে আসে। চীনা পরিব্রাজক হিউয়েন সাংয়ের মতে অশোক বাংলারও রাজা ছিলেন, কারণ তখন সমতট ও বরেন্দ্র সহ বাংলার বিভিন্ন অঞ্চলে অশোক স্তম্ভের নিদর্শন তিনি দেখেছিলেন। মৌর্য সাম্রাজ্যের নবম ও শেষ রাজা ছিলেন বৃহদ্রথ মৌর্য। বাণভট্ট রচিত হর্ষচরিত গ্রন্থ থেকে জানা যায় একশো পঁচাশি খ্রিস্টপূর্বাব্দে তারই সেনাপতি পুষ্যমিত্র শুঙ্গের হাতে নিহত হন তিনি। সেনাবাহিনীর কুচকাওয়াজ পরিদর্শনের সময় তাকে হত্যা করা হয়। পুষ্যমিত্র ক্ষমতা গ্রহণ করে প্রতিষ্ঠা করেন শুঙ্গ রাজবংশ। মগধে শেষ হয় শ্রেষ্ঠ রাজবংশের একশো ছত্রিশ বছরের শাসন। পরের পর্বে আমরা শুঙ্গ রাজবংশের দিকে নজর দিতে চাই। আজ এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন ও আমাদের চ্যানেলের সাথেই থাকবেন।